এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো, বারোশো টাকা দেন। এই বারোশো টাকা গেল। এটা এটা কত হয়েছে কোন? যাউন দি, যাউন দি দে। আরে বুতারে। বারোশো, বাঘে ছয়শো, বাঘে ছয়শো, বাঘে ছয়শো টাকা, বাঘে ছয়শো পঞ্চাশ, বাঘে ছয় পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, ছয় পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, বিশ টাকা নাই, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, সাতশো পঞ্চাশ, এটা দে, এটা কার? সাতশো পঞ্চাশ টাকা লোন। খারাপ খারাপ ভাই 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 একটু খারাপ। এই কত হয়েছে, কত হয়েছে গো? আই কত হয়েছে? আই ভাই কত হয়েছে গো? আই কত হয়েছে?
দেশি মাছ দেখেন, শৈল মাছ, কই মাছ, বাইম মাছ, শিং মাছ, এখানে অনেক ধরনের মাছ মিশাল।
আই কত হয়েছে ভাই, কত হয়েছে? আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, বাইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, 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 পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশশো।
দেখতেছেন কত টাকা বিক্রি হচ্ছে দেশি মাছের দাম।
এই লোকে ভাবে কি আমি আমি আর কি ফাউল ডাক্তারি, বুঝছেন? এই বেশি অতি চালাক টায়ার মতন চোখ কমে যেতে হয়। টাকা দেন।
যাই হোক দেখেন।
আগে তো ইসা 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 দিস. আগে তো পাকা পনেরোশো টাকাটা দেন। পাকা পনেরোশো টাকা দে, টাকা দে। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো। ওই থেকে ডাল বাহিনী। পাকা ষোলোশো, পাকা দাদা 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 গোড়াতে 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 এই গোড়াতে ডাল। পাকা ষোলোশো, পাকা ষোলো টাকা ডাল, দাদা দাদা ডাল। পাকা ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরো পঞ্চাশ, তাদের করে ডাল। সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ একা, সতেরো পঞ্চাশ। জাকিতে জাকিতে মেরে জাকিতে সুযোগ আঠারোশো, জাকিরে পুতা। আঠারোশো টাকা, আঠারোশো, এটা কিন্তু কইন আঠারোশো, আঠারো একা, আঠারো একা, আঠারোশো, আঠারো একা পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো, উনিশশো কেনা, আঠারো পঞ্চাশ, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো পঞ্চাশ, লেভেল কেনা দুই হাজার, দুই হাজার কেনা কন, দুই হাজার কেনা, দুই হাজার কেনা কন, দুই হাজার কেনা, দুই হাজার কেনা, উনিশ পঞ্চাশ, দুই হাজার কেনা, দুই হাজার কেনা। আরে কেন আপনি? হর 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 দিল দিয়ে লো। আরে কত শোকা, আরে কত শোকা, আরে কত শো, দে দে। পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো। আপনারা বুধাই বুধাই ছাড়ার কিচ্ছু না। তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা। দেন দেন। হ্যাঁ বাবু, চোদ্দশো পঞ্চাশ টাকা না ভাই। দুই হাজার, দুই হাজার, দুই হাজার দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা এসে গেল এসে গেল দুই হাজার দুই হাজার একা হাত লাগান হাত লাগান দুই হাজার দুই হাজার একা পিছনে যান পিছনে যান টাকা নিয়ে আপনি নিয়ে আপনার কাছে যাইবো। এই বাবু টাকা লাগে বাবু টাকা গেল দুই হাজার একা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ একুশশো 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 টাকা টোয়েন্টি ওয়ান একুশশো একুশশো ওটা হলো কত? একুশশো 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 একুশশো। আপনি করবেন কি? নিব না, কোনো মাছ লাগবো না। একুশশো টাকা। হ্যাঁ, আপনি লাইনে থাকেন স্যার। একুশশো ডবল পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো গ্রাম বাইশশো গ্রাম একুশশো পঞ্চাশ বাইশশো গ্রাম একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো গ্রাম একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো গ্রাম একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো গ্রাম আছেন? বাইশশো আছেন? বাইশশো বাইশশো গ্রাম আছেন? বাইশশো বাইশশো গ্রাম আছেন? বাইশশো টাকা বাইশশো গ্রাম আছেন? বাইশশো বাইশশো গ্রাম বাইশশো দেন দেন আপনি একুশশো দেন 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 আগে আগে দেন আগে দেন এক হাজার এক হাজার কান আগে তো দুই হাজার দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা দুই হাজার একুশশো কাকা তাহলে হবো না তাহলে হবো না কাকা আমি তাহলে চব্বিশশো টাকা চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা সাতাশশো কেরা ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশ কেরা ছাব্বিশশো ছাব্বিশশো এটা নেন পঁচিশশো টাকা গেল। আগে যাচ্ছ আগে এক হাজার এক হাজার বাঘ এক হাজার এক হাজার এগারোশো বাঘ এগারোশো বাঘ বারোশো বাঘ বারোশো তেরোশো বাঘ চোদ্দশো বাঘ চোদ্দশো বাঘ চোদ্দ পঞ্চাশ টাকা দে টাকা দে বাঘ পনেরোশো বাঘ পনেরোশো বাঘ পনেরোশো টাকা দেন। আর পনেরোশো টাকা গেল। বাঘ সাতশো বাঘ সাতশো বাঘ সাতশো বাঘ সাতশো টাকা বাঘ সাতশো টাকা বাঘ সাতশো টাকা বাঘ সাতশো টাকা বাঘ সাতশো বাঘ সাতশো কেরা কত হয়েছেন? কত কত? ছয়শো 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 টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো দে টাকা দে টাকা পাকা পাঁচশো টাকা টাকা দেন টাকা দেন পাকা পাঁচশো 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 জুতাটা নিচে ডালা বাবা সেটা আর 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 দুইশো দুইশো খুশি আছেন? খুশি আছেন? পাকা পাঁচশো পাকা পাঁচশো কাকা জানি টাকা মামু পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ছয়শো করে এক টাকা পাঁচশো ছয়শো টাকা দেন।